আমরা খবর পেয়েছি মুকিত ভাই অনেক গরু আমদানি করছেন। এই পর্যন্ত কয়টা? আজকে 10টা বিক্রি করছেন। আচ্ছা, মোট কয়টা গরু আনছিলা ভাই?
আজকে বাজার আনছি
না, না, 48টা আনছিলা।
48টা।
48টার মাঝে এই বাজারে আনছিলা 20টা। মানে কালকে 20টা বেচছেন, আজকে 10টা বেচছেন। এখন আর কয়টা রইছে আপনার কাছে?
এখন আছে আরো 10টা।
10টা আছে। আর বাড়িতে কয়টা আছে?
বাড়িতে আছে আটটা।
18টা রইছে অলরেডি, 18টা রইছে। এগুলার দাম জানাবো আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। কোনগুলা ভাই আপনার?
ও আছে চারটা।
আচ্ছা, এগুলার দাম একটু দর্শকরা জানান তো, চাওয়া দাম কত এটা?
চাওয়া দাম 90।
90, 90 চাওয়া দাম, দাম দর করা যাইব?
করা যাইব, করা যাইব।
দাম দর।
অপশন আছে।
দাম দর করা যাইব। ওটা কত ভাই?
এটা 85।
এটা 85 চাওয়া দাম, দাম দর করা যাইব। লাস্ট কত বেচার দাম?
এটা লাগে, ও, লাইভে রাখি শুনি, কত দিবা বড়টা?
হ্যাঁ, কইলে।
না, না, এটা না, ওটা
বেচার দাম কত? হ্যাঁ? বেচার দাম?
একবারে 75 হয়।
75, আর এটা?
এটা একবারে 85।
85, 75। আর এটা চাওয়া দাম, বিক্রির দাম?
চাওয়া দাম 75, বিক্রি একবারে 65।
65 হলে দিয়ে দিবেন। আর এটা আপনারা কোনটা নিতা মুরব্বী?
এটা পুরো বাজেট হইতো না।
দুই রকম দিবাইনি সাইডে।
কোনটা? ওটা 70, কোন নেওয়া? আর একটা আগে দাম হলে কাশি বাসু একটা, অনেক বয়স নিতে হয়।
তাইন লইছেন পাঁচটা।
গরু লইছেন কয়টা?
পাঁচটা পালার লাগি।
পালার লাগি। এটা মনে হয় বলদ। ভাই, যে পাঁচটা নিছেন, এগুলো আপনার খামারের লাগি?
খামারের লাগি।
আজকে কিরকম দাম রসুলগঞ্জে?
মোটামুটি ভালা আছে।
মোটামুটি ভালা আছে, নেওয়ার মতো আছে।
যারা গরু খামার আছে, এখন নেওয়ার হইলো প্রকৃত সময়।
উপযুক্ত সময়। কিছুদিন পরে আমাদের এখানে যে অগ্রহণের ধান, এই ধান কাটা পড়লে যারা কৃষক আছে, এরা গরু লইব দুইটা চারটা, এই সময় দাম বাড়ি যাবে। আর এখন বর্তমানে লওয়ার একবারে সময়, লাস্ট সময়।
আমার খামারের লাগি নিছি।
জি।
এখন 14টা আছে আমার খামারও গরু।
আগের 14টা আছে, আর আজকে নিছেন পাঁচটা, 19টা হইছে। হয়, 19টা। আরো লওয়ার খেয়াল আছে?
লওয়ার খেয়াল আছে আরো।
সুযোগে পাইলে লইবা, দামে দরে হইলে।
দামে দরে।
তাইন লইছেন দুইটা।
তো সম্মানিত দর্শক, আপনাদেরকে এই গরুগুলার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এইটা চাওয়া দাম কত ভাই?
চাওয়া দাম 75।
বিক্রির দাম এক দাম?
এক দাম 60,000 হইলে বিক্রি।
60,000 হইলে দিয়ে দিবেন। এক দাম 60,000 হইলে দিয়ে দিবেন।
বেচার দাম ও কত হইলে বেচবায়?
আর ওটা কত? ওটা এক দাম কত? আপনি 40,000 দাম করছেন এটা।
ওটা কইছি
তারা এখন করে 60,000। এটা 50,000 দাম করছেন। আপনার এটা এক দাম কত বেচতা?
একদম 70 হইলে বিক্রি।
70। এক দাম 70 হইলে বিক্রি করবা।
আর ওটা কইছি 85,000।
ওটা আপনাদের না নি? ওটা কত ভাই চাওয়া দাম?
1 লক্ষ 10। আর বিক্রির দাম? 1 লক্ষ টাকা হলে বিক্রি করবেন, 1 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। হ্যাঁ, সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, মুকিত ভাইর কাছে
বলো তো মানুষ ঠকা খায় কাস্টমারে। কাস্টমার ঠকা খায় কোনো না।
গলার লতিটা দেখেন, অনেক লম্বা।
টান তাহলে গরু।
সম্মানিত দর্শক, মুকিত ভাইয়ের কাছে 18টা গরু আছে এরকম। যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে 17 অক্টোবর শুক্রবার 2025। মুকিত ভাইয়ের কাছে এখন বর্তমানে 18টা গরু আছে, নানি ভাই? মানে এখানেও আছে 10টা আর বাড়িতে আছে আটটা, মোট 18টা গরু আছে এখনো। যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই সাইজের গরু মানে কয়টা আছে? এই সাইজের গরু একটাই আছে। এটা লাস্ট 1 লাখ পর্যন্ত, আর কমানো যায় না? 1 লাখ থেকে কমানো যায় না?
কমানো যায় না ভাই।
এটা নাভিটা দেখেন।
দাম 120, নিলে 1 লাখ।
লাস্ট 1 লাখ, লাস্ট 1 লক্ষ টাকা। এটা 1 লক্ষ টাকা হলে নিতে পারবেন। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 17 অক্টোবর শুক্রবার 2025। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।